Hello students, welcome back to my channel. This is Mozaffar Hossain and you are watching Mh' Teaching. Dear students, এখন আমি তোমাদের এই ক্লাসে Daniel Defoe এর লেখা A Shipwrecked Sailor এই গল্পটির তৃতীয় পার্ট নিয়ে এসেছি। গল্পটি পড়ার আগে এখানে দেখো কিছু ওয়ার্ড রয়েছে, ওকে? তোমাদের আগে এই ওয়ার্ডগুলোর অর্থ জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে এই গল্পটা বুঝতে পারবে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যখনই কোনো লেসন পড়বে তোমাদের ওই লেসনের মধ্যে যে আননোন ওয়ার্ডগুলো থাকবে ওই ওয়ার্ডগুলোর অর্থ আগে তোমাদের জানতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে ওই গল্পটা বুঝতে পারবে। এক নম্বর ওয়ার্ড দেখো, পার্টিকুলার বিশেষভাবে, সার্ভে সন্ধান বা খোঁজ, ব্রুক ছোট নদী, প্লিজান্ট মনোরম, মিডোজ তৃণভূমি, হোমওয়ার্ড ঘরমুখ, টেম্পটেড স্থির করলাম, ভ্যালি অফ ফ্রুটস ফলের উপত্যকা, এনক্লোজ আবদ্ধ হওয়া, ট্যালো চর্বি, ক্লে ডিশ মাটির পাত্র, উইক সলতে, কনসিডার বিবেচনা করা, সার্কামস্ট্যান্স পরিস্থিতি, জার্নাল যাত্রা। ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের এই গল্পটি পড়িয়ে শোনাবো, ঠিক আছে? দেখো। Dear students, listen my speech. On fifteenth of July, জুলাইয়ের পনেরো তারিখে, I took a more particular survey of the island, আমি ওই দ্বীপের একটা বিশেষ খোঁজ চালিয়েছিলাম। অ্যারাউন্ড টু মাইলস আপ, দুই মাইল এর কাছাকাছি, I found a Brook, আমি একটা ছোট নদী দেখতে পেয়েছিলাম। With pleasant meadows by its bank, এই নদীর তীরে সবুজ তৃণভূমি ছিল। প্লেন সমতল জায়গা, smooth and covered by grass, এবং যেটা সবুজ ঘাসে ঢাকা ছিল। উডি পার্ট, এর উপরের অংশে I found melons in great abundance, আমি প্রচুর পরিমাণে তরমুজ দেখতে পেয়েছিলাম। অ্যান্ড গ্রেপস ট্রিজ, এবং অনেকগুলো আঙুরের গাছ। The grapes were ripe and rich, আঙুরগুলো ছিল পাকা এবং প্রচুর পরিমাণে। Farther into the land I found a great number of cocoa, আমি তার কিছু একটা দূরে অনেকগুলো শশার গাছও দেখতে পেয়েছিলাম। অরেঞ্জ কমলা লেবু অ্যান্ড লেমন ট্রিজ এবং লেবুর গাছ। Carried great parcel of fruit homeward, আমি আমি ফলের একটা বিশাল ভাণ্ডার নিয়ে ঘরমুখ হয়েছিলাম। And the journey took me three days, এবং এই যাত্রাটা আমি তিন দিন ধরে করেছিলাম। I was tempted, আমি মনস্থির করেছিলাম, টু ট্রান্সফার my habitation, আমার এই বসবাসের জায়গাটাকে স্থানান্তরিত করতে, to this valley of fruit, এই ফলের উপত্যকায়। I did not, আমি এটা করিনি, because কারণ, I still hope to be rescued, আমি তখন আশা করেছিলাম উদ্ধার হয়ে যেতে, by some passing ship on the sea, ওই সমুদ্রে কোনো একটা জাহাজ চলে যাওয়ার সময়। Did not want, আমি চাইনি, টু এনক্লোজ মাইসেলফ, নিজেকে আবদ্ধ করতে, ইন হিল অ্যান্ড উডস, এই পাহাড় এবং জঙ্গলের মধ্যে। I stay in view of the sea, আমি আমি থেকেছিলাম সমুদ্রের ভিউ দেখে। টেন মান্থ হ্যাড পাস্ট, দশ মাস পেরিয়ে গেল, সিন্স যখন থেকে, I had set foot on this land, যখন থেকে আমি এই দ্বীপে পা রেখেছিলাম। প্রিভিয়াসলি আগে, I had no lamp, আমার কোনো বাতি ছিল না। আফটার ডার্ক, অন্ধকারের পরে, I collected, আমি সংগ্রহ করেছিলাম, এ লিটিল টলো, কিছু চর্বি, অ্যান্ড এ স্মল ক্লে ডিশ, এবং কিছু মাটির পাত্র।
টু this, এর মধ্যে, I added, আমি যোগ করেছিলাম, এ উইক, একটি সলতে। Had thus made myself a lamp, এই এইভাবে আমি আমার জন্য একটা বাতি তৈরি করেছিলাম। I now began to seriously consider, আমি এখন গম্ভীরভাবে বিবেচনা করতে শুরু করেছিলাম, the the circumstance, পরিস্থিতি, I was reduced to, যেটা আমি কাটিয়েছিলাম। I decided to describe my state of affairs in writing, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার ওই কাজকর্মগুলোকে লেখার মাধ্যমে রাখতে। I began to keep a journal of everyday's employment, আমি শুরু করেছিলাম আমার প্রতিদিনের কাজকর্মের কাজগুলোকে। I could not include all particulars, আমি সমস্ত কিছু যোগ করতে পারিনি, because, কারণ, গ্র্যাজুয়ালি, আস্তে আস্তে, I ran out ink, আমার কালি শেষ হয়ে গিয়েছিল। I found, আমি দেখতে পেলাম, বাই the notch, ওই দাগগুলিকে, I cast on the post, যেগুলো আমি কাঠের ওপর কেটেছিলাম। It was September thirteenth again, এটা ছিল আবার সেপ্টেম্বরের তিরিশ তারিখ। I had spent, আমি কাটিয়েছিলাম, three hundred and sixty five days, তিনশো পঁয়ষট্টি দিন, অন this land, এই দ্বীপে। ডিয়ার স্টুডেন্ট, এর পরের ক্লাসে আমি এই ক্লাসে অনেক গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার নিয়ে আসবো, ওকে।